আলহাজ শওকত হাসান মিয়া তার জাতীয় সংসদ নির্বাচনে জামালপুর-২ ইসলামপুর আসন থেকে বিএনপির দলীয় মনোনয়ন প্রত্যাশী হয়ে সংবাদ সম্মেলন করেছেন। সকালে জামালপুর টুইন টাওয়ারে তার অফিসে নেতাকর্মীদের সাথে নিয়ে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। আলহাজ শওকত হাসান মিয়া বলেন, রাস্তাঘাট, হাটবাজার, পাড়া মহল্লা সহ অবকাঠামো উন্নয়ন, নদী ভাঙন রোধ, শিক্ষা ব্যবস্থার উন্নয়ন ও ইসলামপুর উপজেলাবাসীর সার্বিক উন্নয়নে কাজ করার প্রতিশ্রুতি দিয়ে সকলের সহযোগিতা চেয়েছেন। তিনি আরও বলেন, ১৩ জুলাই ২০২৩ তারিখে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক জাতির সামনে উপস্থাপিত রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে কাজ করে যাচ্ছি। ইসলামপুরবাসীর কাছে দোয়া ও সার্বিক সহযোগিতা চেয়ে দল ও দেশের কল্যাণে সবাইকে ঐক্যবদ্ধ থাকার অনুরোধ জানিয়েছেন শওকত হাসান মিয়া। এ সময় উপস্থিত ছিলেন ইসলামপুর উপজেলা উন্নয়ন কমিটির সাধারণ সম্পাদক ও উপজেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক যুগ্ম আহ্বায়ক শাহজালাল সরকার, যুবনেতা মাসুদ, হেলাল সরকার সহ আরও অনেকেই।
সেই আমি এমপি নির্বাচিত হই, আমাকে যদি নির্বাচিত করে, সেই ক্ষেত্রে আমার কমিটমেন্ট, আমার ওয়াদা ইসলামপুরবাসীর জন্য। আপনারা জানেন, ইসলামপুরবাসী নদী ভাঙন কবলিত, বন্যা কবলিত, খরা কবলিত, হতদরিদ্র মানুষ জনগোষ্ঠী। এই হতদরিদ্র জনগোষ্ঠীর জন্য আমার কমিটমেন্ট, আমি ইনশাল্লাহ নির্বাচিত হওয়ার পরে আমার একটি প্রতিষ্ঠান, বিগত প্রায় ২৫ বছর যাবৎ আমি প্রতিষ্ঠানের মাধ্যমে দরিদ্র জনগোষ্ঠীর জন্য সেবা দিয়ে আসতেছি এবং ধর্মীয়ভাবে ধর্মীয় প্রতিষ্ঠান, মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ, হতদরিদ্র মানুষ যাদের মেয়ে বিয়ে দিতে পারে না, ছেলে পড়াশোনা করাতে পারে না, নিজের চিকিৎসা করতে পারে না, এই প্রতিষ্ঠান বাংলাদেশ জাতীয় বঙ্গলীগ। এই বঙ্গলীগ একটি সামাজিক অর্থায়ন কর্মসূচির একটি প্রতিষ্ঠান, নিবন্ধনকৃত নয়, অনিবন্ধনকৃত একটি প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানটি নিয়ে গত প্রায় ২৫ বছর আমি কাজ করে আসছি। এই প্রতিষ্ঠানের কাজই হলো সামাজিক অর্থায়ন কর্মসূচির মাধ্যমে দরিদ্র জনগোষ্ঠীর প্রকল্পভিত্তিক বিনিয়োগ করে তাদেরকে স্বাবলম্বী করা। এই প্রতিষ্ঠান প্রায় ২৫ বছর যাবত আমরা কাজ করে আসছি। এটা আমরা রেজিস্ট্রেশন চেয়েছিলাম এই প্রতিষ্ঠানে, এই ফেসিস্ট গভর্নমেন্টের সময় তারা এই প্রতিষ্ঠানে রেজিস্ট্রেশন দেয়নি। তাদের ধারণা এই প্রতিষ্ঠান যেভাবে কাজ করতে চাচ্ছে এভাবে কাজ করলে দেশের মানুষ এই প্রতিষ্ঠানের প্রতি ঝুঁকে যাবে এবং আকৃষ্ট হবে, একসময় তাদের এই যে অপসংস্কৃত অপরাজনীতি এটা বন্ধ হয়ে যাবে। তাই তারা আমাদেরকে নিবন্ধন না দেয়, আমরা এটা নিয়ে আর আগাইনি। তবে এই প্রতিষ্ঠানের কর্মকাণ্ড চালু আছে। ইতিমধ্যেই আমরা ইসলামপুরে আমাদের বঙ্গলীগ যেহেতু বিতর্কিত নাম অনেকেই মনে করছেন, এটাকে আমরা ক্লিয়ার করার জন্য বঙ্গলীগ নামটাই আমরা বাদ দিয়েছি। দিয়ে এখন আমরা ওই প্রতিষ্ঠানের কর্মকাণ্ডগুলি ইসলামপুর উন্নয়ন কমিটি নামে আমরা পরিচালনা করতেছি। ইসলামপুর উন্নয়ন কমিটির আগামী দিনের কমিটমেন্ট সেটা হলো, আমরা যারা হত দরিদ্র ইসলামপুরের নদী ভাঙ্গন কবলিত মানুষ, যাদের থাকার জায়গা নেই, যাদের ঘরবাড়ি নেই, পরনে বস্ত্র নেই, অন্ন নেই, যাদের খাবার নেই, চিকিৎসার ব্যবস্থা নেই এবং পিছিয়ে পড়া জনগোষ্ঠী, এই মানুষগুলিকে স্বাবলম্বী করার জন্য আমরা এই প্রতিষ্ঠান ইসলামপুর উন্নয়ন কমিটি, যেটা পূর্বে বঙ্গলীগ ছিল, এখন হলো ইসলামপুর উন্নয়ন কমিটি। এই কমিটির মাধ্যমে এই হতদরিদ্র পিছিয়ে পড়া মানুষগুলিকে প্রকল্প ভিত্তিক অনুদান, নট বিনিয়োগ, আমরা প্রকল্প ভিত্তিক অনুদান দিয়ে আমরা যে প্রকল্পটি দিব, এই প্রকল্পকে বাস্তবায়ন করার জন্য আমাদের যে কমিটি, এই কমিটি তাদেরকে প্রশিক্ষণ দিবে। প্রশিক্ষণ দিয়ে প্রকল্পের মাধ্যমে আমরা তাদেরকে স্বাবলম্বী করব। প্রকল্পতে আমরা প্রথম প্রকল্প দিব, দ্বিতীয়ত আমরা সেখানে অনুদান দিব, দ্বিতীয়ত তাদেরকে প্রশিক্ষণ দিয়ে 2 বছরের মাধ্যমে এই পিছিয়ে পড়া জনগোষ্ঠীর মানুষকে আমরা প্রতিষ্ঠিত করব। এভাবে যদি আমরা ইসলামপুরে 2টি বছর বা 3টি বছর কাজ করি, হয়তোবা ইসলামপুরে আর কোনো দরিদ্র মানুষ থাকবে না, গরিব মানুষ থাকবে না। আমি এমপি যদি হই, আমাকে যদি দল আমাকে নমিনেশন দেয়, তা আমার জন্য কাজ করতে আরও সুবিধা হবে। তখন প্রশাসনের এই নেতৃত্বটা আমরা পাবো, প্রশাসনের সহযোগিতা পাবো, আর মানুষকে সহযোগিতা করতে আমাদের খুব সহজ হবে। তো যদি দল আমাকে নমিনেশন দেয় আর আমার এলাকার মানুষ যদি আমাকে ভোট দেয়, আমি যদি ভোটে নির্বাচিত হয়ে এমপি হই, আমার কাজ করতে সুবিধা হবে এবং আমার এই পিছিয়ে পড়া মানুষদের ভাগ্যের পরিবর্তনের কথা বিগত দিনে কখনোই কেউ বলেন নাই। আমি প্রায় 40 বছর যাবৎ আমার এলাকার মানুষের ভাগ্যের পরিবর্তনে আমি কাজ করে এসেছি, কাজ করি। বিগত ফেসিস্ট সরকারের সময় আমার দল বিএনপি মাঠে ঘাটে কাজ করতে তাদের প্রতিবন্ধকতা ছিল। এই অবস্থায় যারা অত্যন্ত হতদরিদ্র তাদেরকে আমি অর্থনৈতিকভাবে সহযোগিতা করেছি। যারা অর্থনৈতিকভাবে সলভেন্ট তারা নানাবিধ সুযোগ সুবিধার জন্য আমার কাছে এসেছে। ইসলামপুরে যারা নেতৃবৃন্দ, বিএনপি নেতৃবৃন্দ আছে, তারা সকলেই জানে কে কে আমার কাছে সহযোগিতা গ্রহণ করেছে। তো আমি আমার এই কোম্পানিতে বিগত ফেসিসের সময় আমার যারা কর্মচারী কর্মকর্তা ছিলেন ম্যাক্সিমাম বিএনপি নেতৃবৃন্দ। তো আমি বিএনপির জন্য আমার ভাই খাজা মিয়া, আপনাদের সকলেই সুপরিচিত, ইসলামপুরের সর্বপ্রথম বিএনপির শক্তিশালী যে কমিটি গঠন করে বিএনপিকে প্রতিষ্ঠিত করেছিলেন জনাব সালাম তালুকদারের আশীর্বাদ, ভালোবাসা এবং দোয়া নিয়ে আমার ভাইয়ের অত্যন্ত কাছের বন্ধু সালাম তালুকদার সাহেব, জনাব খাজা মিয়া সাহেবের এই নেতৃত্বে আমরা বিয়েবাড়ির যারা সর্বপ্রথম বিএনপিতে অংশগ্রহণ করি, আমার ভাই খাজা মিয়ার সাথে আমি অন্যতম। আমি ব্যবসার কারণে, আমি একজন বিজনেসম্যান, এটা সকলেই জানে। আমি একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী, আমি একজন বিশিষ্ট শিল্পপতি, এটা সবাই জানে। আমি শিল্পপতি হওয়ার কারণে হয়তো আমি মাঠে মিছিলে যেতে পারিনি, আমি মাঠেতে দাঁড়াতে পারিনি। তবে নেতৃবৃন্দ যারা আমার কাছে এসেছেন সহযোগিতার মাধ্যমে যেন আমার বিএনপি নেতৃবৃন্দ কাজ করতে কোনো অসুবিধা না হয় এবং কোনো ভয়ভীতির ভিতরে তারা যেন না থাকে, তাদের সহযোগিতা করার, সাহায্য করার লোক আছে, এটা মনে করে আমি তার আর্থিকভাবে সহযোগিতা করেছি। আমি বিগত সেই 1987 সাল থেকে অদ্যাবধি আমি সক্রিয়ভাবে বিএনপি রাজনীতিতে আছি এবং 2017 সালে আমি মাঠে কাজ করার জন্য যখন আমার নেত্রী বেগম খালেদা জিয়াকে অন্যায়ভাবে গ্রেপ্তার করা হয়, তাকে জেলে প্রেরণ করা হয়, এটা আমি সহ্য করতে না পেরে আমি এই আমাদের দেশমাতা বেগম খালেদা জিয়ার পক্ষ নিয়ে আমি বিএনপির এই ঢাকার কমিটিতে আমি সক্রিয়ভাবে আমি কাজ করতেছি, অদ্যাবধি আমি আছি। এখন আমি ইসলামপুর আমার নিজের জন্মস্থান, নিজের নির্বাচনী এলাকা, সেখানে আমি বর্তমানে আমার এলাকার দরিদ্র মানুষগুলির ভাগ্যের পরিবর্তন করার জন্য আমি কাজ করতেছি। আমি এই বিষয়ে আমার ইসলামপুরবাসী সকলে দোয়া প্রার্থী, সকলেই তো আমাকে দোয়া করেন, সহযোগিতা করেন। আমি নিশ্চয়ই ইনশাল্লাহ আপনাদের পাশে দাঁড়িয়ে আমার যে ওয়াদা, কমিটমেন্ট, সেটা হলো এক নাম্বার, তারা হতদরিদ্র মানুষ, দরিদ্রের সীমার নিচে যারা বাস করেন তাদের ভাগ্যের পরিবর্তন ঘটিয়ে দেওয়া। সামাজিক অর্থায়ন কর্মসূচি আমার একটি প্রকল্প। এই অর্থায়ন কর্মসূচির আওতায় আমরা প্রত্যেকটি পরিবারকে আমরা প্রকল্প ভিত্তিক বিনিয়োগের মাধ্যমে স্বাবলম্বী করে দেবো ইনশাআল্লাহ। সেই সাথে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সহায়তায় আইন শৃঙ্খলার অবনতি যারা ঘটান, মাদক সেবনকারী।
আপনারা দেখছেন INB24, জামালপুরের প্রতিচ্ছবি।